হে গাইস, কেমন আছো সবাই? সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো আজ বছরের শেষের দিনে রান্না করছি মুরগির মাংস। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি, এই সামনের বছরটা, নতুন বছরটা তোমাদের অনেক ভালো কাটুক, তোমরা অনেক ভালো থাকো। আর এভাবেই আমাকে সাপোর্ট করে যাও, আমাকে আরো সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করো। আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখার পর একটা লাইক করো, শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে আজ নতুন, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তো প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তো চলো রেসিপিটা শুরু করছি। মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, লবণটা একটু বেশি করেই দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সরিষার তেল, কাঁচা লঙ্কা চেরা, কয়েকটা পেঁয়াজ। এখন দিয়ে দেব লেবুর রস। এখানে হাফেরও হাফ নিয়েছি। খুব ভালো করে মেখে নিয়েছি। তো এরকম ভাবে রেখে দেব। আর এখন আমি কিছু মশলা বেটে নিচ্ছি। মাংসটা রেখে দিয়েছি ম্যারিনেট হওয়ার জন্য। তো দেখো এখানে আমি নিয়েছি আদা, আর দিয়ে দেবো রসুন। থেতো করে নিচ্ছি। এই শিলনোড়াটা একদমই ধার ছিল না, তো শিলটা কাল খোটানো হয়েছে, খুব কষ্ট হতো বাটতে, তো আজ দেখছি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আদা রসুন বেটে নিয়েছি। এখন বেটে নেবো জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি জল। কষ্ট করে মশলাটা বেটে নিয়েছি। এখন বেটে নেব গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর রয়েছে কয়েকটা গোলমরিচ। তুলতেই কষ্ট, ধুয়ে রেখে দিই। শীতের দিন তো ধরতেই চায় না, সবকিছু একদম ঠান্ডা হয়ে থাকে। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
তেল ভালো করে গরম করে নিয়েছি। একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো। এখন বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চই ঝাল, দিয়ে দিচ্ছি কয়েক কোয়া চিনি। এই মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আগে দিচ্ছি এটা। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আলু, তোমরা চাইলে ভেজেও নিতে পারো। তো 10 মিনিট মতো কষে নেব। 10 মিনিট মতো নেড়ে চেড়ে কষে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো ঠিক এরকম ভাবে কেটে নিয়েছি, আর ক্যাপসিকাম আর কয়েকটা টমেটো।
আরো কিছু সময় ভালো করে কষে নেব। মাংস ভালো করে কষে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম জল। জল দেওয়ার পরে আরো 10 মিনিট আমি জাল করে নিয়েছি। আর ঝোলটা এখন টকবক করে ফুটছে। এখন এই বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি ঝোলের উপরে। গরম মশলা দেওয়ার পরে আমি আরো 5 মিনিট মতো জাল করে নিয়েছি। আর রান্নাটা একদমই হয়ে গেছে। তো চলো এখন নামিয়ে নিচ্ছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই টেস্টি হয় এরকমভাবে রান্না করলে। তো আজ আর কিছু বলার নেই, সাথে থেকো তোমরা। নতুন রেসিপির সঙ্গে নতুন বছরে আরো অনেকবার দেখা হবে। Bye bye.